শুধু পর্দায় নয়, মাঠেও চমক দেখাচ্ছেন দেশীয় রঙ্গমঞ্চের সুপারস্টার শাকিব খান। কারণ বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল এর গেল আসরে বাংলাদেশ ক্যাপিটালসের মালিকানায় ছিলেন দেশের রঙিন দুনিয়ার এই কিং খান। বিপিএলে প্রথমবার অংশ নিয়ে দলটি শেষ হাসি হাসতে না পারলেও ব্যাপক আলোচনা তৈরি করেছিল ক্রিকেট প্রেমীদের মাঝে। বিশেষ করে গ্যালারিতে সাকিবের উপস্থিতি ক্রিকেট ও সিনেমা প্রেমীদের মেলবন্ধন তৈরি করেছিল। প্রথমবার বিপিএলে দলের মালিকানা নিয়ে নতুন অভিজ্ঞতা অর্জনের পর শাকিব খান প্রতিশ্রুতি দিয়েছিলেন আগামীতে তার টিম আরও শক্তিশালী, আগ্রাসী এবং জয়ের জন্য আরও প্রস্তুত দেখতে পাবেন। ঢাকাই সিনেমার এই কিং খান তার কথা রাখছেন। ১৯ ডিসেম্বর থেকে বিপিএলের ১২তম আসর শুরু হতে যাচ্ছে। এরই মধ্যে দলের মালিকানা ঘোষণা করেছে বিসিবি। টিম ঢাকার অংশ নেয়ার কথা শোনা গেলেও দলের মালিকানায় শাকিব খান থাকবেন কিনা তা নিয়ে ছিল সন্দেহ। তবে সব ধোঁয়াশা কাটিয়ে জানা গেল এবারও হট ফেভারিট লিস্টে আছে ঢাকা ক্যাপিটালস, আর এই দলের মালিকানায় থাকছেন শাকিব খানই। এ ব্যাপারে শাকিব খানের কোনো মন্তব্য পাওয়া না গেলেও একাধিক দায়িত্বশীল সূত্র বুধবার বিকেলে খবরটি নিশ্চিত করেছে। পাশাপাশি বিসিবি সূত্র থেকে জানা যায়, আগামী ৫ বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন শাকিব খান। গেল আসরে অংশ নিয়েছিল ৭টি দল, এবার দল কমে অংশ নিচ্ছে ৫টি। অংশগ্রহণকারী দলগুলো হলো ঢাকা, রংপুর, চট্টগ্রাম, রাজশাহী ও সিলেট। বাদ পড়েছে খুলনা এবং বরিশাল। টুর্নামেন্টের আগে প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে ১৭ নভেম্বর, ফাইনাল হবে ১৬ জানুয়ারি।